আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো অনেকে রিকোয়েস্ট করেছিলেন ভিটামিন K2 নিয়ে কিছু আলোচনা করার জন্য। তো ভিটামিন K2 আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, বাট আনফর্চুনেটলি আমরা অনেকেই এই ভিটামিন K2-র অসাধারণ উপকারিতা সম্পর্কে খুব বেশি ওয়াকিবহাল না। তো আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আমাদের ভিটামিন কে ফ্যামিলির মধ্যে দুটো ভিটামিন K1 এবং K2 খুবই জনপ্রিয় এবং আমরা সবাই জানি K1 এবং K2 দুটো ভিটামিন আছে। তো K1 vitamin যেটা আমাদের রিসাইকেল হয়, অর্থাৎ আমাদের গ্রিন লিফি ভেজিটেবল থেকে, সবুজ শাকসবজি থেকে আমরা ভিটামিন K1 পাই এবং এটা আমাদের খেলে এটা আমাদের বডিতে বারবার এটা ব্যবহৃত হয়, ঠিক আছে। এবং আমরা গ্রিন লিফি ভেজিটেবল থেকে ভিটামিন K1 পাই এবং ভিটামিন K1 আমাদের রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, কোথাও কেটে গেলে রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে সাহায্য করে, বোনস তৈরি করতে সাহায্য করে এবং ব্লাড ক্লট করতে, মানে কেটে গেলে ব্লিডিং বন্ধ করতে, অ্যারেস্ট করতে এটা সাহায্য করে। আর ভিটামিন K2 এটার ইম্পর্টেন্ট একটা ভিটামিন, যেটা আমাদের ক্যালসিয়াম মেটাবলিজমে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়া এর অনেকগুলো ফাংশন আছে এক্সট্রা, আমরা যেটা কিছুক্ষণ পরে আলোচনা করব। তো এটা রিসাইকেল হয় না, হ্যাঁ, অর্থাৎ আমাদের এটা কনজিউম করতে হয়, তো আমাদের শরীরে এটা থাকে না, স্টোর থাকে না। তো এটা কি করতে হয়, এটা হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন এবং এটা আমাদের বিভিন্ন অ্যানিম্যাল সোর্স থেকে আমরা vitamin K2 পাই। তো অ্যানিম্যাল সোর্সের মধ্যে যেটা হচ্ছে গ্রাস ফিড অ্যানিম্যাল, মানে যেসব পশু পাখি বা আমরা যদি আরও বলি যে হাঁস মুরগি যদি ঘাস খায় অথবা যদি গরু ছাগল ঘাস খায়, সেই তাদের লিভারে, তাদের মাংসে, হ্যাঁ, তাদের ইন্টেস্টাইনের মধ্যে এই K1 থেকে K2 convert হয়ে তাদের এই মাসেল, বোনস, লিভারে জমা হয়। ইভেন তাদের দুধ বা মিল্কেও এটা পাওয়া যায়। তো এই গ্রাস ফিড অ্যানিম্যাল থেকে যদি আমরা কোনো চিজ তৈরি করি, যদি আমরা তাদের মাংস খাই এবং এই গ্রাস ফিড পোলট্রির যদি আমরা ডিম খাই, ডিমের কুসুম খাই, তাহলে আমরা পর্যাপ্ত K2 পাবো। বাট আনফর্চুনেটলি এখন গ্রাস ফিড অ্যানিম্যাল বা পোলট্রি খুব মানে কমে যাচ্ছে, স্পেশালি মানে এই গ্রাস না খাইয়ে তারা অন্য ধরনের ফিড খাওয়ানো হয়, যে কারণে তাদের শরীরে K2 কম তৈরি হয় এবং এই জন্য আমরা K2 কম পাই। আরেকটা ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে বিভিন্ন ফার্মেন্টেড ফুড, যেমন সাওয়ার ক্রুট, এবং আরেকটা ইম্পর্টেন্ট সোর্স হচ্ছে যে সয়াবিনকে ফার্মেন্টেড করে ন্যাটোকাইনেস নামে একটা খাবার, যেটা জাপানে খুবই জনপ্রিয়। তো এই ন্যাটোকাইনেস ফার্মেন্টেড যে সয়াবিন, সেখানে প্রচুর পরিমাণে vitamin K2 তৈরি হয়, ঠিক আছে। তো ব্যাকটেরিয়া K2 তৈরি করে ফার্মেন্টেশনের মাধ্যমে, সেইটা K2টা আমরা গ্রহণ করতে পারি। আচ্ছা, এখন আমরা দেখব যে K2 আসলে আমাদের বডিতে কি করে। আগে এটা আমাদের বুঝতে হবে K2 কেন আমাদের দরকার। তো ভিটামিন K2 একটা গুরুত্বপূর্ণ একটি প্রোটিন, যেটাকে বলা হয় ম্যাট্রিক্স GLA protein, ঠিক আছে, এটাকে অ্যাক্টিভেট করে। এবং এই ম্যাট্রিক্স GLA protein বা MGP protein যেটা, সেটা আমাদের শরীরে আর্টারি এবং বোনস দুই জায়গায় দুই রকম কাজ করে, বাট দুইটাই আমাদের শরীরের জন্য উপকার বয়ে আনে। যেমন আর্টারিতে যেটা করে, আর্টারি বা কার্ডিওভাস্কুলার সিস্টেমের মধ্যে আর্টারি বা হার্টের ভিতরে বা ব্লাড ভেসেলে যে ক্যালসিয়াম জমে যায়, হ্যাঁ, এটাকে বলা হয় সফট টিস্যু ক্যালসিফিকেশন। কিডনির ব্লাড ভেসেলে জমে যায় সফট টিস্যু ক্যালসিফিকেশন, অর্থাৎ যেখানে ক্যালসিয়াম জমার কথা ছিল না, ক্যালসিয়াম জমে যে আর্টেরিওস্ক্লেরোসিস হয়ে যায়, শক্ত হয়ে যায়, দড়ির মতো শক্ত হয়ে যায়, সিমেন্টের মতো শক্ত হয়ে যায়, তো সেই জায়গার এই ক্যালসিফিকেশনটাকে প্রিভেন্ট করে। অর্থাৎ ওই ক্যালসিফিকেশনটা এই ম্যাট্রিক্স জিএলএ প্রোটিনকে অ্যাক্টিভেট করার কারণে ওই ক্যালসিয়ামগুলোকে জাস্ট ছুটিয়ে ফেলে বা ডিসলজ করে ফেলে, ডিসলভ করে ফেলে এবং এই ক্যালসিয়ামগুলোকে বোনস এবং টিতে নিয়ে যায় যেখানে ক্যালসিয়ামে থাকার কথা। আর বোনসের মধ্যে এই ম্যাট্রিক্স জিএলএ প্রোটিন যেটা ভিটামিন K2 দ্বারা অ্যাক্টিভেটেড হয়, তারা কি করে, তারা অস্টিওক্যালসিন নামে একটা প্রোটিনকে অ্যাক্টিভেট করে এবং ওই অস্টিওক্যালসিন যেটা কি করে, এটা হচ্ছে বোনস এবং দাঁতে ক্যালসিয়ামকে বাইন্ড বা ক্যালসিয়ামকে যুক্ত করতে সাহায্য করে। তাহলে আমরা এটার খুব অসাধারণ দুইটা ফাংশন দেখলাম ভিটামিন K2। তো এখন আমরা ভিটামিন K2 কারা কারা গ্রহণ করতে পারে, ভিটামিন K2-র বেনিফিটগুলো আমরা বলি। তো যারা বেশি পরিমাণে অ্যান্টাসিড গ্রহণ করে, অ্যান্টাসিড জাতীয় ওষুধ গ্যাসের জন্য, তাদের ভিটামিন K2 কমে যায়। ভিটামিন K2 তাদের এক্সট্রাভাবে নেওয়া উচিত বা নিতে হবে। অ্যান্টিবায়োটিক বেশি যারা গ্রহণ করে তাদের উপকারী ব্যাকটেরিয়া কমে যায়, ফার্মেন্টেশন হয় না, তো তাদের K2 কমে যায়। তারপরে যারা স্টেটিন অর্থাৎ কোলেস্টেরল কমানোর যারা ওষুধ খায় তাদের ক্ষেত্রে ভিটামিন K2 কমে যায়, কারণ ভিটামিন K2 হচ্ছে ফ্যাট সলিউবল ভিটামিন। যদি আমার ফ্যাট কমে যায় তাহলে আমাদের এই K2 শরীরে অ্যাবজর্ব হবে না, ঠিক আছে? তো এই ধরনের ফ্যাট কমানোর ওষুধ দীর্ঘদিন খেলে এটা আরেকটা সমস্যা তৈরি করে। যাদের জিআই বা গ্যাস্ট্রোইন্টেস্টিনাল প্রবলেম আছে ট্র্যাক্টে, তাদের ভিটামিন K2 সমস্যা হয়, because fat soluble vitamin হওয়ার কারণে, এবং যদি আইবিএস বা লিকি গাটের সমস্যা থাকে তাহলে এটা অ্যাবজর্পশন হতে সমস্যা তৈরি হয়। এছাড়া যদি আমরা ভিটামিন D3 অথবা ক্যালসিয়াম বেশি পরিমাণে গ্রহণ করি, ঠিক আছে, বা আমরা কিন্তু অনেকেই K2-র এই যে উপকারিতাগুলো জানি না বিধায় এবং প্রায় মুড়ি মুড়কির মতো সোজা কথা যে দোকানে যাচ্ছি ক্যালসিয়াম কিনে খাচ্ছি বা ভিটামিন ডি খাচ্ছি, তো এরা কিন্তু আমাদের এই সফট টিস্যু বা যেখানে ক্যালসিয়াম থাকার কথা না সেখানে কিন্তু ক্যালসিয়ামের সংখ্যা বাড়িয়ে দিচ্ছে, ক্যালসিয়াম ডিপোজিট করাচ্ছে। তো এরকম যদি কেউ গ্রহণ করে তাহলে তাকে অবশ্যই ভিটামিন K2 সাথে গ্রহণ করতে হবে, তাহলে হাড় এবং দাঁত মজবুত হবে। কিন্তু যেখানে আমি ক্যালসিয়াম জমতে দিতে চাচ্ছি না, যেমন আর্টারি বা বা হার্টের চারিদিকে বা কিডনির ভিতর ব্লাড ভেসেল বা অন্যান্য সফট টিস্যুতে, তাহলে সেখানে ক্যালসিয়াম জমতে পারবে না। আচ্ছা, আর প্রেগনেন্সিতে ভিটামিন K2-র ঘাটতি হয়। প্রেগনেন্ট মহিলারা ভিটামিন K2 গ্রহণ করবেন। ইনফ্লামেশন বডিতে কমাতে সাহায্য করে। তারপর যারা আর্থ্রাইটিস বা জয়েন্ট পেইন বা বিভিন্ন বোন পেইনে ভুগছেন, হ্যাঁ, বা অস্টিওপোরোসিস, তাতে হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে ভিটামিন K2 অনেক স্টাডিতে প্রমাণিত যে ভিটামিন K2 তাদের হাড়ের ডেন্সিটি, বোন ডেন্সিটি বাড়িয়েছে এবং হাড় মজবুত করেছে, দাঁত মজবুত করেছে, ঠিক আছে। আর হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স, যাদের আমাদের মেটাবলিক সিনড্রোমের কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, প্রি ডায়াবেটিক এবং ডায়াবেটিক আক্রান্ত, তাদের বিটা সেল যে ইনসুলিন তৈরি করে সেই ইনসুলিন তৈরি প্রোডাকশনকে বাড়িয়ে দেয় বা ইনসুলিনকে সেন্সিটাইজ করে। এভাবে ইনসুলিন রেজিস্ট্যান্সের বিরুদ্ধে ভিটামিন K2 কাজ করে। আচ্ছা, তো এখন ভিটামিন K2 যে ডোজটা বা ভিটামিন K2, আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, ভিটামিন K2 টাইপটা আমরা একটু বলবো যে vitamin K2 কি কি ফর্মে পাওয়া যায়। ভিটামিন K2 সাধারণত 2 to 14, মানে 2 থেকে 14 এতগুলো ভ্যারাইটিতে পাওয়া যায়। তবে আমরা সাধারণত 4 এবং 7 অর্থাৎ MK4 এবং MK7 দুইটা ভ্যারাইটি পাই, এবং MK7টা আমরা রেকমেন্ড করি because MK7টা ন্যাচারাল, এটা সিনথেটিক না। তো আপনারা যখনই গ্রহণ করবেন MK7 variety দেখে নেবেন। আর vitamin k যেটা 100 to 300 microgram আমরা পার ডে, চিকিৎসকের আপনাকে পরামর্শ দেবেন এই বিষয়ে, পার পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে। তবে একটা রেশিও হচ্ছে যে 10,000 ভিটামিন D3-র জন্য 100 মাইক্রোগ্রাম K2 খেতে হয়। তো এই রেশিওতে ভিটামিন K2 এবং ভিটামিন D3 গ্রহণ করা উচিত। আর এখানে কিছু ভেরিয়েশন হয়, এটা সবার জন্য এক কথা না, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটা প্রযোজ্য। আর vitamin K2 খুবই ইম্পর্টেন্ট because vitamin K2-র ঘাটতি খুবই দেখা যাচ্ছে এবং আমরা বর্তমান কিছু স্টাডিতে দেখা যাচ্ছে যে সারা পৃথিবীর প্রায় 97% মানুষ এই ভিটামিন K2-র কোনো না কোনো ঘাটতিতে আছে। যে কারণে আমরা এই মহামারীর মতো হার্টের ডিজিজ, তারপরে বোনসের অস্টিওপোরোসিস, হাড় ক্ষয় হয়ে যাওয়া, তারপরে ডেভেলপমেন্টাল সমস্যা, পরে অন্যান্য যে সমস্যাগুলো, হরমোনাল ইস্যু, এছাড়া ভিটামিন K2-র এই হাড় এবং বোনস ছাড়াও অন্যান্য অনেকগুলো ফাংশন আছে। তো সেগুলো আমরা ইভেন ক্যান্সারের ক্ষেত্রেও অনেক স্টাডিতে প্রমাণিত ভিটামিন K2 অনেক উপকার করে, লিভার ক্যান্সার প্রিভেন্ট করতেও সাহায্য করে। এবং যেখানে ক্যালসিফিকেশন হয় বা ক্যালসিয়াম ডিপোজিট হয়ে যেখানে স্টোন হয়, কিডনি স্টোন হোক বা আর্টারির মধ্যে জমে আর্টারিওস্ক্লেরোসিস হোক, সেখানে এই vitamin K2 prevent করে। তো আশা করি এই মেসেজটা আপনাদের উপকারে লাগবে এবং অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন এবং vitamin K2 সঠিক মাত্রায় গ্রহণ করবেন এবং vitamin K2 গ্রহণ করার মাধ্যমে আমাদের এই ভিটামিন K2 যে অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো, এগুলো আমরা পেতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যাওয়ার আগে একটি অনুরোধ যে আমাদের এই ভিডিওগুলো জনস্বার্থে করা এবং আপনাদের ভিডিওগুলো যদি প্রয়োজন মনে হয় বা উপকার মনে করেন তাহলে অবশ্যই আপনাদের নিকটজনের কাছে এই ভিডিওগুলো পৌঁছে দেবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।